চি/রনি'দ্রায় শায়িত হয়েছেন রামগঞ্জ প্রেসক্লাবের কার্যনির্বাহী সদস্য ও লামচর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের খণ্ডকালীন শিক্ষক সাংবাদিক শাখাওয়াত হোসেন শাখা।
বক্তব্য দেওয়ার কিছু নাই। চার পাঁচ আগেও তার সাথে কথা হয়েছে, বাড়িতে আসছে, শেষবারের মতো আমরা বাড়িতে এসে তার সাথে দেখা করেছি। রামগঞ্জ প্রেস ক্লাব তার পাশে থেকেছে তার দুঃসময়ে। আমরা যতটুকু সামর্থ্য ছিল আমরা সহযোগিতা করার চেষ্টা করেছি। এভাবে তার বন্ধু বান্ধব সহ অনেকেই চেষ্টা করেছে, অনেকেই চেষ্টার মাঝে মাঝপথে এসেছে। তো কে কি করতে পারেছেন জানি না, যদি কারো কোনো সহযোগিতা থাকে তার দাফনের পরে হলেও তার বাচ্চার দিকে তাকিয়ে সেগুলা দেওয়ার চেষ্টা করবেন।
সোমবার করপাড়া ইউনিয়নের আন্দিরপাড় নূরে মদিনা।